ভারতের মুম্বাইয়ের এক দানশীল শেঠের কবরে একটি ভয়ানক সাপ শেঠের জিহ্বা কামড়ে বাইরে বের করার জন্য টানছিল। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে এসেছি। তো চলুন আমরা ঘটনাটি শুরু করি। ভারতের মুম্বাই শহরে একজন শ্রদ্ধেয় শেঠ ছিলেন। তার ব্যবসা ছিল বেশ ব্যাপক, অর্থ সম্পদ ছিল অটেল অফুরন্ত। তিনি যে ব্যবসা শুরু করতেন সেটাতেই তিনি লাভবান হতেন। তিনি ছিলেন বেশ দানশীল, এতিমদের বিধবাদের অর্থ সাহায্য দিতেন, অনেকের জন্য মাসিক ভাতারও ব্যবস্থা করেছিলেন। সরকারের বিভিন্ন খয়রাতি কর্মসূচি বাস্তবায়নেও তার আর্থিক সহায়তা ছিল। হঠাৎ একদিন এই শেঠ মৃত্যুমুখে পতিত হলেন। হাজার হাজার মানুষ তার জানাজায় অংশগ্রহণ করলেন। বহু লোক তার জন্য বিলাপ করে কাঁদছিল। আমিও সেই শেঠের জানাজায় অংশ নিয়েছিলাম। তার জানাজায় এত বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ দেখে আমি তার প্রতি ঈর্ষাবোধ করছিলাম। জানাজা নামাজ শুরুর যখন আয়োজন করা হচ্ছিল, হঠাৎ দেখা গেল অসম্ভব সুন্দর চেহারার দীর্ঘাঙ্গী একজন লোক গেরুয়া রঙের পোশাক পরিধান করে জানাজার নামাজে অংশগ্রহণের জন্য উপস্থিত হল। মরহুম শেঠের জন্য তার বিলাপধ্বনি অন্য সবার বিলাপকে ছাড়িয়ে যাচ্ছিল, কিন্তু তাকে কেউ আগে কখনোই দেখেনি। সবাই মনে করল হয়তো শেঠের বিশেষ কোনো বন্ধু হতে পারে। অজ্ঞাত পরিচয় লোকটি মৃত শেঠকে দাফনের জন্য কবরে নেমেছিলেন। কবরের মাটি চাপা দেওয়ার কাজ শেষ হওয়ার পর হঠাৎ অচেনা লোকটি চিৎকার করে বললেন, সর্বনাশ হয়ে গেছে, আমার একটি ব্যাগ কবরে পড়ে গেছে, সেই ব্যাগে 10,000 টাকা, আপনারা কবরের মাটি সরিয়ে আমার ব্যাগটি উদ্ধার করে দিন। জানাজা পড়ার সময়ও ব্যাগটি আমার পকেটে ছিল। এই মাত্র কবর দেওয়া শেষ হয়েছে, এখন কবর খননে অসুবিধা নেই, তাছাড়া 10,000 টাকা তো অনেক টাকা। এসব ভেবে কয়েকজন কবরের মাটি সরালেন। আমি কবরের খুব কাছে ছিলাম এবং সবার তৎপরতা প্রত্যক্ষ করছিলাম। মাটি সরানোর কাজে অংশ নিয়েছিলাম। কবরের মাটি সরিয়ে একটি তক্তা সরাতেই ভিতর থেকে লেলিহান আগুনের শিখা বের হলো। যারা কবরের মাটি সরাচ্ছিল তারা চিৎকার দিয়ে দূরে সরে গেল, কেউ কেউ বেহুশ হয়ে গেল। কবরের ভিতরে তাকিয়ে যে ভয়াবহ দৃশ্য দেখা গেল, সে দৃশ্য দেখে স্থির থাকা কারো প্রতি সম্ভব ছিল না। আমি নিজের চোখে কবরের ভিতর যে দৃশ্য দেখেছি, আল্লাহ যেন কোনো শত্রুকেও ওরকম ভয়ানক দৃশ্য দেখার দুর্ভাগ্য না দেন। আমি দেখলাম একটি বিরাট সাপ শেঠের দেহের নিম্নাংশে পেঁচিয়ে আছে। শেঠ বসে আছেন, তার জিহ্বা বেরিয়ে আছে। দেহের নিম্নাংশে পেঁচিয়ে থাকা সাপ শেঠের জিহ্বা কামড়ে ধরে বাইরের দিকে টেনে আনছে আর হুঙ্কার দিচ্ছে। সাপটি হুঙ্কার দেওয়ার সময় তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছে।
সেই আগুনের শিখায় শেঠের মুখমণ্ডল কালো হয়ে যাচ্ছে। তাছাড়া কিছুক্ষণ পর পর কবরে আগুন জ্বলে উঠছে। সেই আগুনে শেঠের পুরো দেহ ঝলসে যাচ্ছে। চিন্তা করলাম, এরকম ভয়াবহ দৃশ্য চোখে দেখে সাহায্য করা যাচ্ছে না, যাকে শাস্তি দেওয়া হচ্ছে তার কেমন লাগছে, কি কঠিন অবস্থা। কবর কি এভাবে খোলা রাখা যাবে? কয়েকজন সাহসী লোক এগিয়ে গিয়ে তক্তা দিয়ে লাশ ঢেকে দিল। তারপর তড়িঘড়ি মাটি চাপা দিয়ে দিল। ঘরে ফেরার পর আমি কয়েকদিন যাবৎ কথা বলতে পারিনি, খেতে পারিনি, ঘুমাতে পারিনি। কবরের আযাবের ভয়াবহতা নিজের চোখে দেখেছিলাম। একজন বুজুর্গের কাছ থেকে পানি পড়া পান করে আমি ধীরে ধীরে স্বাভাবিক হয়েছিলাম। বিস্ময়ের কথা হচ্ছে, শেঠের জন্য বিলাপ করা সুদর্শন দীর্ঘাঙ্গী লোকটিকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। কী রকম পাপের কারণে শেঠকে ওরকম শাস্তি দেওয়া হচ্ছিল সেটা মহান আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন, অন্য কেউ জানে না। পরে জানা গেল সে হারাম কামাই করে দান খয়রাত করত। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের এই ঘটনাটি। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ঘটনা জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।